যে সুমন, তুমি যদি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলে একশোতে একশো আমার ছেলে আমার বুকে আসবে, এটা আমার বিশ্বাস। তো দূরে পাইছি, সারা রাত ঘুম নাই, নিদ্রা নাই, কিছু নাই। আমার কিসের খাওয়া, কিসের ঘুম, কিসের দিয়ে আমার এই ছোট ছেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আবারও চলে এলাম নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আপনাদের দেখাবো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আপনাদের দেখাতে চলেছি প্রিন্স মামুনকে নিয়ে একটি ভিডিও। প্রিন্স মামুনকে চেনেন না হয়তোবা এমন কোনো ব্যক্তি নাই, তিনি আসলে একজন ভাইরাল পারসন। তিনি প্রিন্স মামুন এবং লায়লা এর বিষয় আপনারা সবাই ভালোভাবে জানেন যে প্রিন্স এবং মামুন আসলে তাদের ভিতরে ঝামেলা হয়েছে, লাইলা তাকে ধর্ষণ মামলা দিয়েছেন, এখন বর্তমানে তিনি জেলে আছেন। দর্শক, আসলে প্রিন্স মামুন একটি বাচ্চা ছেলে, নিষ্পাপ বাচ্চা ছেলে, তার চেহারাটা আসলে দেখলে আহ মায়া লাগে। আসলে এতটুকু বাচ্চা একজন খালাম্মাকে বিয়ে করেছিল। যাই হোক, কোনো বিষয় না, শেষ পর্যন্ত তিনি জেলে গিয়েছেন। হয়তোবা তিনি যদি লাইলার সঙ্গে আবার ঠিকঠাক হয়ে যান বা তার কাছে ক্ষমা চান বা তার সঙ্গে আবার মিলে যান, হয়তোবা তিনি জেল থেকে বেরিয়ে আসতে পারেন। কিন্তু শেষ পর্যন্ত আসলে দেখা যাচ্ছে যে প্রিন্স মামুনের মা তিনি বর্তমানে ব্যারিস্টার সুমনের কাছে তিনি আকুতি মিনতি করছেন যে ব্যারিস্টার সুমন তিনি যদি তার ছেলের জন্য লড়েন বা ছেলের জন্য কাজ করেন তাহলে হয়তোবা প্রিন্স মামুন বেরিয়ে আসতে পারেন। দর্শক, সেই প্রিন্স মামুনের মা আসলে কি বললেন, তিনি কি অনুরোধ করছেন ব্যারিস্টার সুমনের কাছে, হাত জোর করে অনুরোধ করছেন ব্যারিস্টার সুমনের কাছে। দর্শক মণ্ডলী, আমরা সেই ভিডিওটুকু দেখব। দর্শক মণ্ডলী, এই ভিডিও জুড়ে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তাহলে চলেন প্রিন্স মামুনের মা ব্যারিস্টার সুমনের কাছে কি নিয়ে অনুনয় বিনয় করছেন আমরা সেই ভিডিওটুকু দেখে আসবো। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করতে চাই, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি।
তুমি যদি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলে একশোতে একশো আমার ছেলে আমার বুকে আসবে। তোমার মা এত দূরে পাইছি, সারা রাত ঘুম নাই, নিদ্রা নাই, কিছু নাই। আমার কিসের খাওয়া, কিসের ঘুম, কিসের দিয়ে আমার এই ছোট ছেলে। আজকে এই জেলখানাতে আসছি কত কষ্ট করে, নিজে একটু অসুস্থ, তারপরও আসছি। কালকে আসতে পারি নাই, আসছি তো মামুনের সাথে একটু দেখা করবো, কিন্তু দেখা করতে পারি নাই। দেখা করতে দেয় নেই। এখন কি করবো, এখানে বৈশা রয়েছি, বৈশা থাকি, ভালো লাগে না, যাইতে ইচ্ছা করে না। ছেলে থুইয়া, প্রতিবন্ধী ছেলে মেয়েরই দেশে আর বাবা দেশে, আমি ভিতরে কি জেলে থুইয়া শান্তি আছে না? ভালো লাগে না, আমার খাওয়া ভালো লাগে না, ঘুম ভালো লাগে। কালকে দিন বাদে পরশু দিন ঈদ, ঈদে আমার সবচেয়ে পরশু দিন ঈদ, আমার ছেলে মেয়ে ঈদগুলো সব মারি হয়ে গেল গা, শেষ হয়ে গেল গা। আমার মামুন জেলে। আমি সবার কাছে আবেদন করি, সবার কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট করি, আমার যে ছেলে মেয়েরা আছে সবাই যে মামুনের বাসায় দাঁড়াও। আমি সবই ধরছি, ঠিক আছে, তোমাকে একটু সাপোর্টের দরকার, তোমরা সবাই একটু সাপোর্ট করো, তাহলে মামুনকে বাইর করার তাড়াতাড়ি সম্ভব হইব। মামুনের যদি বাইর করতে লেট হয়ে যায়, ওর ভাই বোন, এই প্রতিবন্ধী ভাই বোন কার মুখের দিকে তাকাইবো, কই যাইবো? আমি মা, আমি তো আর সহ্য করতে পারতাছি না। আজকে কদিন ধরে আমার ছেলে মা করে ডাক দেয় না, আমার কলজাটা ভাগতে দুভাগ হয়ে যায় গা, আমি গিয়ে যাইতে পারি নাই। আর খুব শরীর অনেক অসুস্থ, এ মিয়া আমি আইছি মামুনের দেখতে, কিন্তু দেখতে পারলাম না, এই দুঃখ। আর একটা কথা, ব্যারিস্টার সুমন বাবা, আমি কিন্তু কাজ করতেছি, তারপরেও তোমার আমার পাশে দরকার। তোমার কাছে আমি একটু আবেদন করতেছি, তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি বাজান, তুমি আমার পাশে আয়া দাঁড়াও। আমি জানি তুমি গরিবের জন্যে তুমি সাহায্য সহযোগিতা করো, তুমি আমি জানি তুমি খুব ভালো ছেলে, তোমার আমি সব কিছু দেখি, দেখার পরে আমার মন টানতাছে। তোমার কাছে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, তুমি আমার এই অসহায় অসহায় ছেলের পাশে দাঁড়াও। ওর দুইটা ভাই বোন, দুইটা ভাই বোন, একটা বউ, তিনজন প্রতিবন্ধী, আবার নাতিন আছে, এগুলো সব হয় ভরণ পোষণ দিতে আছে। যদি হয় জেলে থাকে, এগুলোর ভরণ পোষণ কে দিবে? এগুলোর কে কষ্ট এই দূর করবো? আজকে একটা ঈদের দিন, আজকে তিন দিন দুদিন পরে ঈদ, আজকে আমার ছেলে মেয়েদের সামনে একটু বস্তু আমি দিতে হওয়ার মতন আমার তফিল হয় নাই। মামুন পাঠাইছে, তুমি গিয়ে একটা গরু কিনো, তুমি একটা গরু কিনো। আমি গেছিলাম, কিন্তু কিনার আমার ভাগ্য হইলো না। রাত্রে শুনি যে মামুনের পুলিশ অ্যারেস্ট করছে। আগের একটা মামলা ছিল, ওরা জামিন দিয়ে বাড়ি হয়ে গেছে গা। ও বুঝতে পারে না, দ্বিতীয়বার যে আবার মামলাটা করছে, ওই নয় তারিখে মামলা করছে, ওই নয় তারিখে রাত্রেই, নয় তারিখে না দশ তারিখে রাত্রে আবার ওরা অ্যারেস্ট করছে। কোথায় গরু কিনবো আর কোথেকে কি কিনবো, ঈদেরই শেষ। আমি নাই, মামুন নাই, ওই বোবা ভাই বোনটি সব দেশে পড়ে রয়েছে। ওগো একটু সামাই কিনা দিব যে এই মনটা মন মানুষের নাই, সব শেষ।
এই একটা ছেলে আমার কলজার টুকরা নয়নের মণি আমার, আমার দুইটা পোলাপান কথা কইতে একটা মা ডাক দিতারে না, কয়জন একটা মা ডাক দিত আমার কলজাটা জুড়ে যেত। কয়জনে পারে বাবা মা রে খাওয়াইতে? বাপটা বাপটাও একটু সমস্যা, মাথায় একটু সমস্যা, তিনটা প্রতিবন্ধী, আবার নাতিন, এগুলা ফালতে কয়জনে পারে? ওর মতন একটু এমনি একটা ছেলে, ছোট্ট একটা ছেলে আজকে দাও সংসারের হালটা সব মাথাত নিছে। এগুলো সবাই মনে করিয়া সবাই মামুনের পাশে দাঁড়াও, এই অসহায় ভাই বোনদের পাশে দাঁড়াও। সবার কাছে আমার রিকোয়েস্ট, তোমাদের কাছে আমার মামুনের জামিন করে মুক্ত করে দাও তোমরা, তোমরা সবাই, তোমাদের সহযোগিতা আমার দরকার। তোমরা যদি আমার একটু সহযোগিতা করো অবশ্যই মামুনে এই জামিন হয়ে বাড়িব। তোমরা একটু যদি সহযোগিতা করো। আমার আর কিছু বলার নাই বাবা, আর কিছু বলার নাই, কওয়ার নাই। আমি জেলে আসছিলাম, মামুনকে দেখতে পারি নাই, আমার কষ্টে বুকটা ফাটতে যায়, আমার ইচ্ছা করে না আমার এদিকে হাইটে বাড়িতে যাই, আমার মনে চায় আমি এই জায়গায় বসে থাকি, কখন ছেলেরে দেখবো, কখন একটু ছেলেরে দেখবো, এই আমার আভিলাষ। ঠিক আছে বাবা, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি কোনো কথার ক্ষেত্রে, কোনো কাজে, যদি আমি তো আমার মাথা তো বোঝো ঠিক নাই, অনেক সময় অনেক কথা বইলা ফেলাই, এক খারাপও বলে ফেলাই, ভালোও বলে ফেলাই, তোমা তোমরা আমারে ক্ষমার দৃষ্টিকে দেখবা। আমার কাছে তোমাদের কাছে অনুরোধ, যদি আমি ভুল করি এগুলো ক্ষমার দৃষ্টিকে দেখবা। কেউ নেগেটিভ নিবা না বাবা, আমি তো মা, আমার তো সহ্য করতে পারি না, আমার কষ্ট হইতেছে বাবা, মাঝে মাঝে ভুল করে লাই, তোমরা ক্ষমা ক্ষমার দৃষ্টিকে দেখবা।
সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দর্শকরা দেখেছেন যে প্রিন্স মামুনের মা কিভাবে আকুতি মিনতি করছেন ব্যারিস্টার সুমনের কাছে, যে ব্যারিস্টার সুমন তিনি যদি প্রিন্স মামুনের পাশে এসে দাঁড়ান বা তার জন্য কেস লড়েন, তাহলে হয়তোবা তার ছেলে জেল থেকে বেরোতে পারেন, এই লাইলার কাছ থেকে মুক্তি পেতে পারেন। দর্শক মণ্ডলী, আসলে এই যে লাইলা আর প্রিন্স এর সঙ্গে কি আসলে কোনোভাবে যায়? আসলে লাইলা তার বয়স আর প্রিন্স মামুনের বয়স আসলে ছেলে এবং মায়ের সমতুল্য। আসলে কথাটি বলতে গেলে লজ্জা লাগে, আমি আর বেশি কিছু বলতে চাইলাম না। দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে শুনে বুঝে সম্পূর্ণ বিষয়টুকু বিস্তারিত ভালোভাবে বুঝতে পেরেছেন। দর্শক মণ্ডলী, তাহলে আপনারা এই ভিডিও দেখে কি বুঝতে পারলেন, আপনাদের মনের ভাবটি বা মন্তব্যটি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।